অন্ধকারিকানে বলছে মায়ার অন্ধকার আমাদের হৃদয়ে যে মায়ার অন্ধকার আজকে এখানে আপনারা এতগুলো মানুষ বসেছেন আমি খালি দাঁড়িয়ে রয়েছে আপনি আমায় দেখতে পাচ্ছেন আমি আপনাকে দর্শন করতে পারছি কেন আলো দেওয়া হয়েছে বলে আপনি এই বসে থাকবেন আমি ওই স্থানে দাঁড়িয়ে থাকবো যদি আলোগুলো বন্ধ করে দেওয়া হয় আপনি আমাকে দেখতে পাবেন না আমি আপনাকে দেখতে পাবো কেউ কাউকে দেখতে পাবো না আমাদের হৃদয় মন্দিরে যে অজ্ঞানতার অন্ধকার যে মায়ার অন্ধকারটা গাঢ় হয়ে আছে সেই অন্ধকার প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছে কিন্তু হৃদয় মন্দিরে তো অন্ধকার মায়ার অন্ধকার এই মায়া অন্ধকার যতক্ষণ না দূরীভূত হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের অন্তরে যে পরমাত্মা শ্রী ভগবান বসে আছেন তা আমরা দর্শন করতে বা অনুভব করতে পারবো না এই মায়া অন্ধকারী মায়ার সংসারে জন্ম নিয়ে মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে ভুলে গেলাম আমরা কে আমি কোথা থেকে আমি এসেছি কি আমার আসল পরিচয় কি আমার আপন কি আমার পর শতকবি চার বুদ্ধি লোভ পেয়েছে পরকে আপন করি আপনকে করিলাম পর ভুলে যেও না এই যে সুস্থ মানব দেহটা তুমি লাভ করেছ এই মানব দেহটা লাভ করার জন্য 84 লক্ষবার এই পৃথিবীটাকে তোমাকে ভ্রমণ করতে হয়েছে 84 লক্ষ জনি করিয়া ভ্রমণ পেয়েছ Sadler ও মানবজনম হেলায় হারিও না এই রো 84টা লক্ষ জন্মভ্রমণ করে এমন সুন্দর মানব দেহটা তুমি পেয়েছ সেই মানব দেহটা এত সাধনা করে পাওয়াবারব দেহটাকে বৃথা যেতে দেও না আজকে বলছেন অমা পৃথিবীতে তো জন্ম নিলাম গোবিন্দ কৃপা করে যখন আমাদের এই পৃথিবীতে পাঠালো আমরা ছিলাম কোথায় মাস দিন হেত মুন্ডে ঊর্ধ্বপদে তপস্যা করেছি হে গোবিন্দ এই অন্ধকার হতে আমাকে মুক্তি দাও আমি তোকে মুক্তি দেব তুই আমাকে কি দিবি ভগবানকে আমরা কি দেব সেদিন কথা দিয়েছিলাম হে গোবিন্দ আমাকে সুস্থ মানব দেহ দিয়ে জন্ম দাও হে গোবিন্দ আমাকে সুস্থ মানব দেহ দিয়ে পৃথিবীতে পাঠাও আমি তোমার দাস হয়ে থাক ও বলেছিলাম তো বুকে হাত রেখে বলুন তো একজন যে আমরা গোবিন্দের দাস হয়ে গেছি কথা তো দিয়ে এসেছিলাম তার দাস হতে কি পেরেছি নিত্য কৃষ্ণদা কৃষ্ণদা তাহা ভুলি গে তাহা ভুল গেল এই দোষে মায়া পিছাচি না গল আমরা যে নিত্য গোবিন্দের দাস তা আমরা ভুলে গেছি আর ভুলে গিয়েছি বলে মায়া আমাদের গলায় বেঁধে বসেছে আর মায়া গলায় বেঁধে বসেছে মায়ার বাঁধনুকে ছেড়ে বেরোনো খুব মুশকিল যতই ভাবি ভক্ত হয়ে যাব। এই যে আজকে কীর্তন শুনতে বসেছেন কীর্তন শুনবেন কীর্তন শুনে কি মনে হয় আর নয় বাবু অনেক হয়েছে সংসার এবার থেকে প্রতিদিন হরিনাম করবো মনে হয় না কিন্তু যেই না সংসারে ফিরে যাবেন আর মনে হয় এই কথাগুলো হরিবাসরে বসে থাকলে মনে হয় রোজ হরি নাম করব বাড়িতে ঢুকে গেলেই ব্যাস আর হরি নাম হয় এটাই তো মায়া মানুষ এই কলির জীবের মায়াটা কেমন জানেন তো ও বাবা পানা পুকুর দেখেছো আচ্ছা পানা পুকুরে পানাগুলো পরিষ্কার করা হয় না ওই খড়ের বাঁধন দিয়ে রাখা হয় তা যখন বাঁধনটা দিয়ে রাখা হয় পুকুরটা পরিষ্কার হয়ে যায় কিন্তু বাঁধনটা ছেড়ে দিলে কি হয় আবার পানাময় হয়ে যায় নোংরা হয়ে যায় আমাদের হৃদয়টা সেই রকম যতক্ষণ সাধু সঙ্গ করবো যতক্ষণ যতক্ষণ সাধুদের সঙ্গে থাকবো যতক্ষণ নাম শুনবো এই নামের বাঁধনে বাঁধা হয়ে আমাদের মায়াটা বাঁধা পড়ে যায় মায়াটা যখন বাধা পড়ে গেল হৃদয়টা পবিত্র হয়ে গেল মনে হলো আজ থেকে গোবিন্দের দাস হয়ে যাব কিন্তু যেই না সংসারে প্রবেশ করলাম বাঁধনটা ছেড়ে গেল আবার যেমন কুকুর পানাময় হয়ে যায় আমাদের হৃদয়টাও মায়াময় হয়ে যায় আর পরিষ্কার থাকে না সংসারে ঢোকা মানে মায়া চলে আসবে হৃদয় তাই বলছে শোনো এই জগতে মায়া নয় সংসারে তুমি থাকো কিন্তু জলে নৌকা থাক তাতে ক্ষতি নাই নৌকাই যেন জল না ওঠে নৌকাই যদি জল উঠে যায় কি হবে নৌকাটা ডুবে যাবি তদ্রুপ নাই তাতে যদি সংসার প্রবেশ করে তাহলে কিন্তু সাধন ভজন আর হবে না তাই বলছে এই কলিযুগে ভেবে দেখো রে মন আমার শ্রীকৃষ্ণের হাতে কি থাকে বাসুই থাকেন শ্রী রামচন্দ্রের হাতে ধনুক থাকে শ্রী নারায়ণের গো হাত দুটো ওপর দিকে তুলে দিয়ে বলেছে আমার তো কিছুই নেই যে ভগবান তার কিছু নেই হ্যাঁ সবাই তো যুগে যুগে এলে দেখো শ্রীকৃষ্ণের সারা অঙ্গে কত অলঙ্কার আদি কিন্তু আমার গৌর হরি নামের অলঙ্কারে সেজেছে দরজায় দরজায় ঘুরছে আচ্ছা কারা কারা মায়াপুর গেছেন একটু হাত তুলবেন তো বাবা দেখি বাহ সুন্দর আচ্ছা বাবা ওইখানে গিয়ে কখনো মনে হয়েছে আবার ফিরে যাই সংসারে মনে হয় না না মনে সারা জীবন এখানেই থেকে যায় ওটা আজকের নবদ্বীপ সেদিনের নয় যেদিন আমার গৌর হরি এসেছিলেন ওই নবদ্বীপটা সেদিনের নয় যেদিন আমার অদ্বৈত আচার্য কেঁদেছিলেন অদ্বৈত আচার্য কেন কেঁদেছিলেন ও বা আজকে কীর্তন হচ্ছে তো তা প্রচার হয়েছে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন আপনারা কীর্তন শুনতে প্রকাশ্যে হচ্ছে যাতে দূরের মানুষ শুনতে পায় এই সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে যাতে দূরের মানুষও শুনতে পায় কিন্তু তখন হরি নাম গাইতে হতো লুকিয়ে লুকিয়ে কেউ যেন জানতে না পারে যদি জানতে পারে নাম গাওয়া হচ্ছে তাহলে বন্ধ করে দেয়া হবে তার দৃষ্টান্ত আমার নেতাই চাঁদকেও আঘাত পেতে হয়েছে আমার গৌরীকেও আঘাত পেতে হয়েছে অপমান সহ্য করতে হয়েছে এই কি আমাদের ভগবানের প্রতি ভালোবাসা হাই রে কলি হতজি আজ আমরা গৌরহরির নাম একটু শোনার জন্য কত আকুলতা যিনি যখন তিনি স্বয়ং ছিলেন একটু ভালোবাসা তো আমরা দিতে পারলাম না এই যখন গৌরহরি নবদ্বীপের ভক্তদের উপরে অত্যাচার হচ্ছি গাও চলবে না এখানে নাম চলবে না এখানে কি চলবে ব্রাহ্মণদের মতামত চলবে বৈষ্ণবদের নাম অদ্বৈত্যাচার্য দয়াময় যদা যদি হি ধর্মস্ব গ্লাভতি ভারত বুদ্ধা নয় ধর্ম তদাত দু ধর্ম সংস্থা শুগে যুগে শেগে যুগে হৃদয় যখন ধর্মের সংকট আসে অধর্মের উত্থান ঘটে উপর অত্যাচার হয় তখন তুমি যুগে যুগে আসো অধর্মকে বিনাশ করতে দেখে যাও গয়া ময় আজকে ভক্তদের উপর অত্যাচার শুরুধনী গঙ্গার মুখে অদ্বৈতাচার্য ঠাকুর দাঁড়িয়ে বলছেন সুরোধনী গঙ্গা শ্রী বিষ্ণুর পাপ পদ্ম হতে তোমার সৃষ্টি আমার এই নয়ন জলটা তোমার মুখে ভাসিয়ে দিলাম আমার গোবিন্দের চরণে বয়ে নিয়ে যাও আর ভাসিয়ে দিলাম একটি তুলসী পত্র বইয়ে নিয়ে যাও আমার গোবিন্দ চরণে যদি আমার ভালোবাসা সত্যি হয়ে থাকে যদি একদিনও আমি গোবিন্দকে ভালোবেসে থাকি আমার এই নয়নের জল যদি সত্যি হয়ে থাকে ভক্তদেরকে রক্ষা করতে ভগবান একদিন এই নবদ্বীপের মাটিতে নেমে আসবে এই একটি তুলসীপত্র তোমাকে নামিয়ে আনবে এই নবদ্বীপের মাটিতে প্রতিদিন একটি করে তোমার তুলসীপত্র ভাসিয়ে দিত শুধু হনি গঙ্গায় দেখতে দেখতে অদ্বৈত ঠাকুরের ওই চোখে রেখে চ আর ওই একটি তুলসীপত্র নামিয়ে আনলেন আমার গৌরহনিকে নদী আরো মাটিতে